বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, ও বন্তিপুরের বন্ধুরে, মা বোনেরা শুনে রাখো মা, নবীজি প্রথম স্ত্রী ছিল হযরত খাদিজাতুল কুবরা। ও মা, নবীজি গভীর রাত্রিতে খাদিজাকে ডাক দিয়ে বলেন, খাদিজা রে, ও খাদিজা, তুমি একটু দোয়া শুরু করে দাও, দোয়া করো, আমি আবু জেহেল চাচাজির কাছে যাই। হযরত খাদিজাতুল কুবরা বলছে, নবী গো, যে আবু জেহেল তোমাকে দেখতে পারে না, তোমার ছায়া দেখতে পারে না, এত রাইতে কেন যাইবেন আবু জেহেল চাচাজির কাছে? নবী বলছে, খাদিজা রে, আমার চাচা আবু জেহেল যদি একবার ইসলাম গ্রহণ করে নেয়, ও খাদিজা, আমার মক্কা মদিনার কোনো দুশমন থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। খাদিজা বলছে, না গো নবী, গো নবী, যাইতে দেব না তোমাকে। যে আবু জেহেল তোমাকে এত কষ্ট দিয়েছে তোমার জীবনে। নবী বলছে, খাদিজা রে, তুমি দোয়া করো, আমি চাচার কাছে যাব। এই বন্ধুগণ শুনে রেখো, সোনার নবী ইসলামের জন্য কত কষ্ট করেছে। শোনা, আমি মুসলমান হয়েছি সেই নবীর উম্মত হয়ে আজকে আমরা কতটুকু কষ্ট অনুতাপ করি গো শোনা। আমার নবী গো রহমতুল্লিল আলামিন গভীর রাত্রিতে ওই খাদিজা নবী বলি দিল, আবু জাহেলের বাড়ি গেটের সামনে রসুল ডাক মারে, ও গো চাচা গো, ও গো চাচা। নবীজিকে এত কষ্ট দিয়েছিল, নবীর মনে কোনো কিনা ছিল না, নবীর মনে কোনো অহংকার ছিল না, তবু আবু জাহেলের বাড়ি রাসূলুল্লাহ গিয়েছিলেন। জোরে বল সুবহানাল্লাহ। এত রাতে কে ডাকে না? আবু জেহেল ঘুমের ঘোরে বলে, এত রাতে আমাকে গো চাচা করে ডাকে রে? আবু জেহেল বুঝতে পারে নাই মুহাম্মদ আমার বাড়িতে এত রাইতে। আবু জেহেল গভীর রজনীতে রাত্রি দরজা খুলি গেটের সামনে এসে দেখে আমার নবী দয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আবু জাহেল বলে, মোহাম্মদ এত রাত কেন তুমি আমাকে ডাকলে, কি জন্য কি উদ্দেশ্য বলুন? কইছে চাচা গো, ও গো চাচা, আমার আব্বা নাই, আমার মা নাই। ও গো চাচা, আপনি যদি একবার ইসলামটা গ্রহণ করিয়া নেন, ও গো চাচা, মক্কা মদিনায় আমার কোনো দুশ্মন থাকবে না। আবু জাহেল বলছে, রে মোহাম্মদ, তোকে আমি এত সতর্ক করে দিলাম, তবু তুমি আমার কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে চাও, তোমার এত সাহস রে মোহাম্মদ। ও চাচা, চাচা গো, একবার পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। আবু জাহেল বলছে, না না, আমি পড়ব না। তো চাচা গো, কেন রাগ করেন চাচা? আবু জাহেল বলছে, রে মোহাম্মদ, এত রাইতের ঘুম নষ্ট করে দিলাম, এত রাতে আরাম নষ্ট করে দিয়ে আমাকে তুমি ইসলামের দাওয়াত দিতে আসছো, দাঁড়াও, জনমের মতো ইসলাম গ্রহণ করে নেব। আবু জাহেল রাগ করিয়া ঘরের ভিতরে গেলেন। আমার রসুল মনে করছিলেন রে চাচা বোঝা ইসলাম গ্রহণ করে নেবে রে, চাচা বোঝা আজকে দিন গ্রহণ করে নেবে রে। ও বন্ধুরা শুনে রাখেন, ওই গভীর রজনীতে বেঈমান আবু জেহেল ঘরের ভিতরে দেয়া শীতল তাকি তার লাল বর্ণ চাবুকটা নিয়ে আসলে, চাবুক নিয়ে আসি আমার রাসূলুল্লাহ শরীরের মধ্যে আঘাত শুরু করে দিলে। আমি কাঁদে বলছে, চাচা গো, ওগো চাচা, আমাকে আর মারবেন না চাচা, আমার মা নাই, আমার আব্বা নাই, বেঈমান আবু জেহেল তো মারলেন না, আমার নবীজির শরীরটাকে দুর্বল বানিয়ে দিলে। মা বন্ধুগণ আমার, মা বোনেরা শুনে রাখেন, আমার নবী ওই দিন আবু জেহেলের বাড়ির থেকে বাড়ি যাওয়ার মতন শক্তি হয় না। খাদিজাতুল কুবরা নবীজির প্রথম স্ত্রী বউ, আল্লাহ আমার রসুল যাওয়ার কথা বললো, যাবে আসবে, এখনো কেন আসে না? ও বাবারা, নবীজির স্ত্রী হযরত মা খাদিজাতুল কুবরা আস্তে আস্তে আবু জেহেলের বাড়ি মুখে রওনা হয়ে যায়। আব্বা গো, ও সোনা চানরা, ভালো করে শুনে রাখো মা, নবীর ভালোবাসা তোমার মধ্যে কেমন ছিল, নবীর স্ত্রী খাদিজার ভালোবাসা কেমন ছিল। খাদিজার বাড়ি মুখে, আবু জেহেলের বাড়ি মুখে খাদিজাতুল কুবরা রওনা হলেন। আমার নবী এখনো কেন দেখা যায় না? আমার নবী যাবে আসবে রে, এখনো কেন নবী আমার দেখা যায় না? আস্তে আস্তে খাদিজার বাড়ি, ওই আবু জেহেলের বাড়ি মুখে খাদিজা রওনা হয়ে যায়। কিছু দূর যাওয়ার পরে খাদিজা নজরে পড়ে রে, কে রে ওই জমিনে কি চন্দ্রটা কি খুলে পড়ছে নাকি, এত আলোকিত কি? ওই দিন রাসূলুল্লাহ চেহারাটা খাদিজা আকাশে চন্দ্র মতন তার চেহারাটা দেখছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বারা, আজ যদি আমার নবীর উম্মত হতাম, আল্লাহ রাসূল বলেছিলেন লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাস আজমাইন। আমার নবী বললেন ওই মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতামাতা অন্য মানুষের থেকে আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না। আজ যদি নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকতো, আজকে সেই মুসলমান হয়ে নবীর সুন্নত কোনদিন বড় খেলাপি করতো না। মুসলমান হয়ে দাড়ি চেঁচিয়ে মোষ দাড়ি চেঁচি দিয়ে মোষ লম্বা করতো না। জোরে কোন ঠিক না বেঠিক? কত মুসলমান আছে দাড়ি কেমন সাইজ বানায়, আছে না নাই? আর অন্তরে দেখায় নবীর ভালোবাসা। আমার বাবা শুনি রাখেন শোনার জানারা, আল্লাহ রসুলের একটা সুন্নতের ভালোবাসা যে তোমার ভিতরে থাকে। আমার মা বোনেরা শুনে রাখুন, ও আমার বন্তিপুরের মা বোনেরা, আম্মারা শুনে রাখুন। আল্লাহ নবী কি বললেন? আলমার আতুইদা সাল্লাত খামসাহা। আমার নবী বলে কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ মাস শাহরখা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, ওই মেয়েটা যদি পর্দা কুশি দেয় বেড়ায়, আল্লাহ রসুল বলল ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, আল্লাহ নবী বলল ফাকাদ কলমানায় আবু আবে জান্নাতিল সাদ। নবী বলল ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা ওই দিন খোলা রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বাবা বর্তমান যুগের নারীরা, মা বোনেরা, আমারা গো, ও মা, মা তুমি কেন বুঝলি না রে মা? ও মা, তোমারও কবরে যেতে হবে মা। আল্লাহ কোরআন কি বলে? ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলে বিশ্বাসী বান্দা আমার বান্দিরা, ও আমার মুমিন বান্দা আমার মুমিন বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা আমার আদেশকারী বান্দিরা। আব্বার আমার শোনার চাঁদা, আব্বারা গো, ও মা বোনেরা শুনে রাখো, জান্নাত যদি যেতে চান মা, ও বন্তিপুরের মারা, আল্লাহ নবী বলল মা ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়িতে যাবে মা, তোমার স্বামীর দিকে একবার তাকায়া তাকায়া মা, তোমার স্বামীর মনটা যদি ওয়াজা উজুহা আনহা, মা তোমার স্বামীর যদি মনটাকে জয় করতে পারো, রাজি করাইতে পারো, ও মা আল্লাহ রসুল বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে সর্বপ্রথম জান্নাতি।
কন্ত বাবা, বর্তমান যুগে মহিলারা বাড়িতে গেলে স্বামীর মন কোন জয় করতে পারে, হাসি আনাইতে পারে না? বাবারা ও সোনার চাংড়া মনে রাখেন, এই ডিজিটাল যুগে নারীরা নিজের স্বাধীনতা চায়। জোরে কোন ঠিক না ঠিক? নিজের স্বাধীনতায় চলতে চায়। মা বোনেরা শুনে রাখেন, আম্মারা মনে রাখেন, আম্মারা যদি জান্নাত যেতে চান, মা ও মা তোমার স্বামীর কাছে যেয়ে রসুল বলো, কোন নারী যদি স্বামী বাড়ি যাওয়ার পরে পরে একবার মুখের দিকে তাকায়া একবার স্বামীর মুখে মুখ হাসি দিয়ে স্বামীর মন যদি জয় করে নিতে পারেন, আপন করে নিতে পারেন, আল্লাহ রসুল বললেন সত্তর রেখা নফল নামাজ পড়ে বেশি সওয়াব পাবেন। কিন্তু মা বোনেরা, আমরা নবীজির তৃতীয় স্ত্রী ছিল মা হযরত মা আয়েশা সিদ্দিকা। ও মা বন্তিপুরের মা, নবীজির প্রথম বিবি হযরত খাদিজা, দ্বিতীয় বিবি হলো হযরত মা সাউদা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির তৃতীয় বিবি ছিল মা হযরত মা আয়েশা আম্মাজান। নবীজির চতুর্থ বিবি ছিল মা হযরত যায়নব রাদিয়াল্লাহু তাআলা। নবীজির পাঁচ নম্বর বিবি ছিল মা হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা। মা নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরত মাইমুনা। নবীজির দশ নম্বর বিবি ছিল হযরত রায়হানা। নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরত মারিয়া। নবীজির জীবনে এক কি এগারো জন স্ত্রী চলে যায়, কোনোদিন নবীজি কোন স্ত্রী দাঁড়ায় মনে আঘাত পান নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী যার দুইটি স্ত্রী আছে তাই কতটুকু শান্তি আছে তাই বাড়িওয়ালাই জানে। যেরকম ঠিক না ঠিক? তোমরা শুনে বলেন হুজুর, একজন বোঝা মাথা টেপে, একজন বোঝা ঠ্যাং টেপে, এবার বউ ইয়ে পুষ্করি দেখুন বাড়ি যাবার সাহস না পায়। যেরকম ঠিক না ঠিক? মা আম্মারা শুনে রাখেন, মা আয়েশার কত বড় গুণ ছিলেন কিতাব তফসির দেখবেন। নবীজি বাড়ি গেলে আয়েশা রাদিয়াল্লাহু আম্মাজান নবীজির মুখের দিকে তাকিয়া তাকিয়া দেখছিলেন, নবীজির চেহারাটা বারবার বলাইছিলেন। রসুল বলছে, ও আয়েশা, আমি বাড়ির দিকে আসলে আমার মুখের দিকে কেন তুমি তাকাও, আমার চেহারার দিকে তুমি বারবার কেন তাকাও? মা আয়েশা আম্মাজান বলছে, ও নবী, আপনি বাড়ি আসলে আপনার চেহারা দিকে তাকাইলে, আপনার শরীরটা বলাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। জোরে বল সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কোনোদিন স্বামীর দিকে তাকায় মাগুর মাছের মতো কুতকুতায়।
কত নারী আছে বাবা, তোমার জায়গা বন্তি আমার দিকে বক্সিহাটে আছে। স্বামী কাজ করে, মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে রিক্সা মারি, টোটো মারি, ভ্যান মারি, গাড়ির কুলিগিরি করি, লঙ্গি ভিজি, আন্ডার ভিজি বাড়িতে গেলে যদি একটা বিবির মুস্কি হাসি না পায়, কত ওই বাড়িতে শান্তি আছে? রসুলের বেটি হজরতে ফাতেমা নবীজির কাছে আর্জি করি, আব্বাজান পৃথিবীর কোন বাড়িটা জান্নাতি বাড়ি? নবী বলল, ফাতেমা রে, পৃথিবীর ওই বাড়িটা জান্নাতি বাড়ি যে বাড়িটার আল্লাহ এবং রসুলের ভালোবাসা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আছে, স্বামী স্ত্রী গভীর ভালোবাসা থাকে। ও ফাতেমা, সেই বাড়িটা হলো জান্নাতি বাড়ি।